যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বিরাট দুঃসংবাদ, প্রশ্ন ফাঁস হয়ে গেল, স্থগিত হলো প্রাথমিকের নিয়োগ পরীক্ষা। তো এই যে স্থগিত হয়ে গেল প্রাথমিকের নিয়োগ পরীক্ষা, এই পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হবে, কিভাবেই মূলত প্রশ্ন ফাঁস হয়ে গেল জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা ডট কমে, আপনাদেরকে আমি সোর্স দেখিয়ে দিলাম। এখন আমরা প্রতিবেদনটি দেখে নিব, সেক্ষেত্রে আমরা বিস্তারিতভাবে জানতে পারবো। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হচ্ছে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতায় অনুষ্ঠিত হতে যাওয়া শুক্রবারের হিসাব সহকারী পদের নিয়োগ পরীক্ষা স্থগিত করা হয়েছে। স্থগিত করা পরীক্ষার তারিখ ও সময় পরবর্তীতে জানানো হবে। অর্থাৎ পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে, কিন্তু কবে নাগাদ এই পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই তারিখ কিন্তু এখনও জানানো হয়নি। শুক্রবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে পরীক্ষা স্থগিত হওয়ার তথ্য জানানো হয়। এতে বিপাকে পড়েন পরীক্ষা দিতে আসা চাকরি প্রার্থীরা। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতাধীন হিসাব সহকারী পদে অনুষ্ঠেয় ছাব্বিশ ডিসেম্বর বিকাল তিনটা থেকে চারটা বিশ মিনিট পর্যন্ত সময়ের পরীক্ষা অনিবার্য কারণবশত স্থগিত করা হলো। জানা গেছে, দুপুরের দিকে এই নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ তুলেন চাকরি প্রার্থীরা। এমনকি ফাঁস হওয়া প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এরপরেই এই নিয়োগ পরীক্ষা স্থগিত করে বিজ্ঞপ্তি দেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। ফাঁস হওয়া প্রশ্ন ফেসবুকে দিয়ে মোহাম্মদ সৌরভ নামে একজন লেখেন, প্রশ্ন ফাঁস, প্রাইমারির হিসাব সহকারী পরীক্ষার প্রশ্ন ফাঁস, বিকেলে এই প্রশ্নেই পরীক্ষা হওয়ার কথা ছিল, সোনার বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।